কন্টিনেন্টালে চড়ে শহর ত্যাগ করল ওরা। দক্ষিণ দিকের রাস্তা ধরে গাড়ির স্পিড ৮০-র উপর তুলল পুসি। প্রথমে ভাবল রানা, পার্কিনসনদের স্বর্গপুরী লেকসাইড নামে খ্যাত এলাকারই কোথাও হবে। পার্কিনসন কর্পোরেশনের উচ্চপদস্থ অফিসাররা সবাই ওদিকেই বসবাস করে। কিন্তু এলাকাটাকে পাশ কাটিয়ে গাড়ি আরও দক্ষিণ দিকে ছুটছে দেখে ভুলটা ভাঙল ওর। হঠাৎ যেন বোধোদয় হল ওর, তাই তো, গাফ পার্কিনসন নিজেকে উচ্চপদস্থ বলে কেন মনে করবে? সে নিজেকে রাজা ছাড়া আর কিছু ভাবতেই পারে না। সবচেয়ে ভালো জায়গায় অনুপম প্রাসাদে রাজত্ব করবে সে, এবং সেটাই তার জন্যে মানানসই। গল্প জমাবার চেষ্টা করল পুসি, কিন্তু শুরুতেই ধমক লাগিয়ে তাকে নিরাশ করল রানা। গুম মেরে সিগারেট টানতে লাগল সে। এক হাতে গাড়ি চালাচ্ছে, একটা সিগারেট শেষ হলে আরেকটা ধরাতে ১০ সেকেন্ডের বেশি সময় নিচ্ছে না। মাঝে মধ্যে আর চোখে শুধু দেখছে রানাকে। ফরাসিদের শ্যাতর অনুকরণে তৈরি করেছে পার্কিনসনরা তাদের প্রাসাদ। দূর থেকে দেখেই মুগ্ধ হল রানা। একজন মানুষের ছায়া পর্যন্ত নেই বাড়িটার আশপাশে। লাল ইট, কারুকাজ করা জানালা, রঙিন টালির ছাদ সব নতুনের মতো ঝকঝক করছে, যেন এইমাত্র তৈরি করে দিয়ে বাড়ি গেছে মিস্ত্রিরা। মাঝারি আকারের একটা ফুটবল খেলার মতো হলরুমে ঢুকল পুসি রানাকে নিয়ে। একদিকের পুরো দেয়াল নেই, তার জায়গায় উঠে গেছে ক্রমশ সিঁড়ির ধাপ। সেদিকে না গিয়ে রানার হাত ধরে এলিভেটরের দিকে এগোল পুসি। ঘাড় মটকে দেব, হাতটা ছাড়িয়ে নিয়ে বলল রানা, ফের যদি অনুমতি না নিয়ে গায়ে হাত দাও। হাসিটা এতটুকু ম্লান হল না মুখ থেকে। পুসি বলল, ঠিক আছে, অনুমতি চাইছি। একটা চুমো খাবো? অবশ্যই। কথাটা বলেই পুসির দিকে পিছন ফিরে ঘুরে দাঁড়াল রানা। দুপদাপ পায়ের শব্দ তুলে রানাকে ছাড়িয়ে এলিভেটরের সামনে গিয়ে দাঁড়াল পুসি। বোতাম টিপতে খুলে গেল দরজা। ভিতরে ঢুকে ঠিক মাঝখানে দাঁড়াল সে, যথাসম্ভব বেশি জায়গা নিয়ে। রানা উঠল, দাঁড়ালো একপাশে। এলিভেটরের দরজা বন্ধ হয়ে যেতে বোতাম টিপে দিল পুসি। উপরে উঠতে শুরু করল ওরা। রানার গায়ের দিকে সেটে এলো পুসি। রানা, তুমি আমার প্রতি ঠিক সদয় আচরণ করছ না, কারণটা জানতে পারি কি? খুব একটা সহৃদয় লোক নই আমি, সব মেয়েকে আমার ভালো লাগে না। হ্যাঁ, রানার পেটে কনুই দিয়ে মৃদু খোঁচা মারল পুসি। নিজেকে খুব কেউ কেটা ভাবো না? কেউ কেটা না হলে তোমার মতো মেয়ে প্রেম নিবেদন করবে কেন? যাকে তাকে নিশ্চয়ই তুমি। চটটা এগিয়ে আসতে দেখে দ্রুত হাত তুলে পুসির কবজি ধরে ফেলল রানা। তারপর জোরে একটা চাপ দিয়ে ছেড়ে দিল। ব্যথাই নয়, রাগে লাল হয়ে উঠতে দেখল রানা মুখটাকে। মৃদু শব্দে এলিভেটরের দরজা খুলে যেতে খটখট খটখট করে হাই হিলের আওয়াজ তুলে করিডর ধরে দ্রুত এগোল পুসি। একটা বাঁক পর্যন্ত অনুসরণ করল রানা। ডান দিকে তর্জনী উদিয়ে শেষ মাথার একটা দরজা দেখিয়ে বলল পুসি, ওখানে। তারপর সাঁই করে ঘুরে হাঁটা ধরল অন্যদিকে।
দরজা খুলে বিশাল একটা লাইব্রেরি রুমে ঢুকল রানা। দেয়ালের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত লম্বা বুকশেলফে অসংখ্য বই আর বই। বইগুলোর মলাট তৈরির জন্য কয়েক ডজন গরু জবাই করা হয়েছে, ভাবল রানা। মলাটগুলোর চকচকে ভাব এতটুকু ম্লান হয়নি দেখে ধারণা করল, রোজ দুবেলা মালিকের জুতো পালিশ করার মতো চাকরবাকররা ওগুলো বুককেস থেকে নামিয়ে পালিশ করে। অপরদিকে মেঝে থেকে সিলিং পর্যন্ত উঁচু কয়েকটা জানালা, সেগুলোর সামনে বড় একটা মেহগনি কাঠের ডেস্ক, উপরটা সবুজ লেদার দিয়ে মোড়া, সোনালি নকশা কাটা। পাশাপাশি চারজন বসতে পারে ডেস্কের পিছনের রিভলভিং চেয়ারটায়, সিংহাসনের মতোই আকৃতি সেটার। তাতে বসে আছেন মহারাজ গাফ পার্কিনসন। রানা জানত লংফেলোর চেয়ে 5 বছর বড় গাফ পার্কিনসন, কিন্তু তাকে দেখে 5 বছর ছোট বলেই মনে হল ওর। সামরিক অফিসারের মতো কড়া গোঁফ খৈরি রঙের চুলের সাথে মিলে গেছে পুরোপুরি। শালপ্রাঙ্ঘ শরীর, কাঁধের দিকটা বিশাল, কোমরটা সরু, মেশির অস্তিত্ব এখনও পরিষ্কার, গায়ে চর্বির স্তর তৈরি হয়নি। ধারণা করল নিয়মিত ব্যায়াম চালিয়ে যাচ্ছেন ভদ্রলোক এই বয়সেও। হাত নাড়লেন তিনি। সিট ডাউন রানা। কণ্ঠস্বর ভরাট এবং সেই সাথে স্পষ্ট, ভঙ্গিতে কর্তৃত্বের সুর। ওটাই তোমার নাম, তাই নয় কি? তাই, বলল রানা। বসতে বলার জন্য ধন্যবাদ, কিন্তু আমি দাঁড়িয়ে থাকতেই পছন্দ করব। বেশিক্ষণ থাকব বলে আসিনি আমি। সে তোমার ইচ্ছে, গাফ পার্কিনসন বললেন। বিশেষ একটা কারণে তোমাকে আমি এখানে ডাকিয়েছি। আমারও তাই ধারণা। লৌহ কঠিন মুখে এক চিলটে হাসি ফুটল। তুমি ফোর্ট ফ্যারেলের লোক নই বলে আমার ডাকের অর্থ সম্পর্কে পরিষ্কার কিছু জানো না। সে যাক, ভয় পাওয়ার কিছু নেই তোমার। আমি এখনও সিদ্ধান্ত নেইনি তোমার ব্যাপারে। আমি জানতে চাই ফোর্ট ফ্যারেলে কি করছো তুমি। আপনার মতো আরও অনেকেই তা জানতে চাইছে। কিন্তু ফোর্ট ফ্যারেলে বা এই দুনিয়াতে আমি কি করছি না করছি তা দিয়ে আপনার কি দরকার, মিস্টার পার্কিনসন? দরকার নেই। আমার মাটিতে তুমি বিনা অনুমতিতে জিওলজিক্যাল এক্সপেরিমেন্ট চালাচ্ছ কেন, আমি তা জানব না? আপনার মাটিতে? খবর নিন, ওটা ক্রাউন ল্যান্ড। হাত নেড়ে বিরক্তি প্রকাশ করলেন গাফ। তর্কে আমার রুচি নেই রানা। কি করছো তুমি এখানে, পরিষ্কার জানতে চাই। স্রেফ পেটের ধান্দায় ঘুরছি। তীক্ষ্ণ চোখে দেখলেন তিনি রানাকে। আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে সুবিধে করতে পারবে না ইয়াংম্যান। তোমার চেয়ে অনেক কঠিন পাত্র এর আগে চেষ্টা করেছে, আমি তাদের মেরুদণ্ড ভেঙে জন্মের মতো উচিত শিক্ষা দিয়ে ফেরত পাঠিয়েছি। কপালে ভ্রু তুলল রানা। ব্ল্যাকমেল? আপনার কাছ থেকে কিছু আদায় করার চেষ্টা করেছি বলে তো মনে পড়ছে না আমার, মিস্টার পার্কিনসন। ব্ল্যাকমেলের কথা উঠছে কেন? এমন অপরাধ আপনি হয়তো করে থাকতে পারেন যা গোপন করে রাখতে চান, কিন্তু সেগুলো প্রকাশ করে দিয়ে টাকা আদায়ের কোনো উদ্দেশ্য আমার নেই। হাডসন ক্লিফোর্ড সম্পর্কে তোমার কৌতূহলের কারণ কি? আপনার কাছে কৈফিয়ত দিতে বাধ্য নই আমি, চোখে চোখ রেখে বলল রানা। ডেস্কে চাপড় মেরে সেটাকে নড়িয়ে দিলেন গাফ।
আমার সাথে গোয়ার তুমি করো না ছোকরা, তার পরিণতি ভালো মনে করলে ঠকবে তুমি। ডেস্কের উপর ঝুঁকে পড়ল রানা। কি মনে করেন নিজেকে আপনি গাফ পার্কিনসন, এবং আমার সম্পর্কে কি ধারণা আপনার? রানা দেখল গাফ পার্কিনসন হঠাৎ পাথরের মতো স্থির হয়ে গেছে। ফোর্ট ফ্যারেলের আর সব ছাগল ভেড়ার মতো আমি নই যে তাদের মতো আমার মুখেও হাত চাপা দিতে পারবেন আপনি। আপনি ভেবেছেন অসহায় এক বৃদ্ধের ঘরবাড়ি জ্বালিয়ে দেবেন আপনি, আর আমি তা মুখ বুজে সহ্য করব? গাফ পার্কিনসনের মুখের চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। জ্বালিয়ে দেবার হুকুম দিয়েছি আমি, এটাই কি তোমার অভিযোগ, ইয়াংম্যান? পেট্রোল ঢালার কাজ শেষ করেছিল, আগুন জ্বালাবার সময় পায়নি। চেয়ারে হেলান দিলেন তিনি। কার বাড়ি আমি জ্বালিয়ে দিতে চেয়েছিলাম জানতে পারি কি? আপনার পছন্দ নয় বা আপনি ভয় করেন এমন এক লোকের সাথে মিস্টার লংফেলো ওঠা বসা করে বলে আপনি তার চাকরি খেয়েছেন, কিন্তু তাতেও আপনি সন্তুষ্ট হতে পারেননি। হাত তুলে থামালেন তিনি। কবেকার ঘটনা? গতরাত্রে। ডেস্কের ওপর সুইচবোর্ডের দিকে তাকালেন তিনি। তর্জনী দিয়ে একটা বোতাম চেপে ধরে অদৃশ্য মাইক্রোফোনের মাধ্যমে নির্দেশ পাঠালেন, আমার মেয়েকে এখানে পাঠিয়ে দাও। রানার দিকে মুখ তুলে তাকালেন, গলার স্বরে আগের মতোই কাঠিন্য। রানা, তোমার জ্ঞাতার্থে জানাচ্ছি, আমি কারো বাড়িঘরে কখনো আগুন ধরাই না। যদি কখনো ধরাতে চাইতাম সেগুলো পুড়ে ছাই হয়ে যেত। পেট্রো ঢালার পর বাকি কাজটা অসমাপ্ত থাকত না। এবার আলোচ্য প্রসঙ্গে ফিরে আসা যাক। হাডসন ক্লিফার্ড সম্পর্কে তোমার এত মাথা ব্যথা কেন? হতে পারে যে মেয়েটিকে আমি বিয়ে করব বলে ভাবছি তার অতীত ইতিহাস সম্পর্কে সম্ভাব্য সবকিছু জানতে চাই আমি। মুচকি হেসে ঠাট্টা স্বরে বলল রানা। কিন্তু বলেই বুঝল গাফ পার্কিনসনের জন্য এটা একটা চমক তো বটেই, আঘাতও কম নয়। রানার দিকে ভ্রু কুচকে চেয়ে থাকলেন গাফ, তারপর যেন সংবিত ফিরে পেয়ে মাথা ঝাঁকালেন। ও, বুঝেছি, তার মানে শিলাকে বিয়ে করে আখের গুছাতে চাইছ তুমি। তাই যদি চাইতাম তাহলে আমি তো তোমার মেয়ের উপরেই নজর দিতে পারতাম। কথাটার উত্তরে স্তম্ভিত গাফ পার্কিনসনের কি বলবার আছে তার জানা হল না রানার, কারণ সেই মুহূর্তে কামরার ভিতর ঢুকল পুসি। ঝট করে মেয়ের দিকে ফিরলেন গাফ। লংফেলোর বাড়ি জ্বালিয়ে দেবার একটা অপচেষ্টা চালানো হয়েছে। রূঢ়কণ্ঠে জানতে চাইলেন, কর্মটি কার? আমি কি জানি। পুসি মুখ কালো করে ফেলল। আমাকে মিথ্যে বলতে চেষ্টা করো না পুসি, মেয়েকে সতর্ক করে দিলেন গাফ। চিরকাল ধরা পড়েছ তুমি আমার কাছে। তীব্র দৃষ্টিতে তাকালো একবার রানার দিকে, কাঁধ ঝাঁকালো, তারপর মৃদুকণ্ঠে বলল, বললাম তো এ ব্যাপারে আমি কিছু জানি না। জানো না? দ্বিতীয়বারও মিথ্যে বলতে সাহস হচ্ছে তোমার। ঠিক আছে, এই শেষবার। হুকুমটা কে দিয়েছিল, তুমিই না বয়েদ? রানা এখানে আছে বলে ইতস্তত করার কিছু নেই, আমি সত্য জানতে চাই। আমি ফেটে পড়ল পুষি। তখন আমার মনে হয়েছিল কাজটা ভালোই হবে। আমি জানতাম ওকে তুমি ফোর্ট ফ্যারেল থেকে তাড়াতে চাও।
দু চোখে অবিশ্বাস ভরা দৃষ্টি ফুটে উঠল গাফ পার্কিনসনের। লংফেলোর বাড়ি জ্বালিয়ে দিলে মাসুদ রানা পালাবে, এই ভেবেছিলে তুমি? তুমি আমার মেয়ে পুষি, এ কথা আমাকে বিশ্বাস করতে বলো? ও গদ, আমি দেখছি একটা কেচোর বাপ হয়েছে। বিদ্যুৎ বেগে একটা হাত তুললেন রানার দিকে। তাকাও একবার এই লোকের দিকে। পার্কিনসন কর্পোরেশনের কাছ থেকে চমৎকার কৌশলে এই লোক কয়েক হাজার ডলার খুশিয়ে নিয়েছে এবং বর্তমানে সে নিপুণ কায়দায় বয়েডের চারদিকে জাল পাচ্ছে। এসব জানার পরও কিভাবে তুমি ভাবলে যে এই লোককে আগুনের ভয় দেখিয়ে তাড়াতে পারবে তুমি? বড় একটা শ্বাস নিল পুছি। কণ্ঠস্বর কচি খুক্কির মতো করে বলল, বাবা, এই লোক আমার হাত মুচড়ে দিয়েছে।